পুজোতেও এবার ক্ষোভ শাসক দলের। মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ, কালো কাপড়ে ঢেকে দেওয়া হলো গোটা মণ্ডপ। যেই ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে, কালো ব্যাজ পরে প্রতিবাদে নামেন উদ্যোক্তারা, হাতে কালো কাপড় বেঁধে এই প্রতিবাদ। শাসক দলের বিরুদ্ধে পুজো বন্ধের অভিযোগ উঠছে। গতকাল রাত থেকেই বন্ধ রয়েছে পুজো মণ্ডপ। এদিকে অন্যতম বড় আকর্ষণ থাকে মোহাম্মদ আলী পার্ক, এবং সেই মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধের কারণটা কি জানবার চেষ্টা করবো। সৈকত আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। সৈকত, মোহাম্মদ আলী পার্ক, সেখানে পুজো বন্ধের কারণটা ঠিক কি, কি কারণের জন্য বন্ধ করা হলো পুজো?
দেখো ঠিক কি কারণে বন্ধ করা হয়েছে এই মোহাম্মদ আলী পার্কের পুজো। শহর কলকাতার একটা ঐতিহ্যবাহী পুজো, কি কারণে বন্ধ করা হয়েছে আমরা সরাসরি জানবো মোহাম্মদ আলী পার্কের পুজো উদ্যোক্তাদের কাছ থেকে। তবে তার আগে যে ছবিটা দেখাবো, সম্ভবত সম্ভবত শহর কলকাতায় বোধহয় এই প্রথম কোনো পুজোর প্যান্ডেলের আগে ব্ল্যাকআউট ব্ল্যাকআউট ব্যানার পড়লো। সম্ভবত কলকাতায় এই প্রথম কোনো পুজো প্যান্ডেলের আগে ব্ল্যাকআউট ব্যানার পড়েছে। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি মোহাম্মদ আলী পার্ক, শহর কলকাতার ঐতিহ্যবাহী পুজো। সেই পুজো গতকাল থেকে বন্ধ, আজকের সকাল থেকে সারাদিন ব্ল্যাকআউট এখানে ব্যানার পড়েছে। ঠিক কি কারণে ব্ল্যাকআউট করছেন পুজো উদ্যোক্তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেব। এই মুহূর্তে পুজো উদ্যোক্তাদের থেকে কথা বলার আগে এই মণ্ডপের যে প্রবেশ, মণ্ডপের এন্ট্রি এক্সিট গেট, প্রত্যেকটা জায়গাতে কিন্তু কালো পতাকা বা কালো ব্যানারে ঢেকে দেওয়া হয়েছে। এখান থেকে মণ্ডপের ভেতরটায় যাওয়া যায়, মণ্ডপের ভেতরে আরেকটা যাওয়ার যে রাস্তা সেখানেও ঢেকে দেওয়া হয়েছে। পুরো পুজো কমিটি এই মুহূর্তে হাতে কালো ব্যাজ পরে তারা রয়েছেন। ঠিক কি কারণে এই কালো ব্যাজ পরে রয়েছেন, কোনো সলিউশন এলো কিনা পুরো বিষয়টা জানবো, আপনাদের থেকে জানবো। গতকাল থেকে আপনারা এই ব্ল্যাকআউট বা বন্ধ করেছিলেন, সলিউশন কি এসেছে?
এখন পর্যন্ত কোনো সলিউশন আসেনি। আমাদের একটা কথাবার্তা চলছে প্রশাসনের দিয়ে, আমরা মনে করছি সুরাহাটা হয়ে যাবে। কেন আমাদের পাবলিক নিয়ে ব্যাপার, কেন আমাদের পার্কে পাবলিকের আসার ব্যাপার, নতুন যে ওরা ম্যানকে সার্কুলেট করার জন্য করেছে, পিছন গলি দিয়ে লোককে সরিয়ে দেয়, তাই এর জন্যই আমরা আমাদের বিরোধ। এর জন্যই আমরা বলছি কি আমাদের যে পুরনো রুটটা, পুরনো রুটটা আপনারা চালু করুন, দয়া করে পাবলিককে আসতে দিন, কেন পাবলিকের জন্য পুজো।
বেশ, অর্থাৎ উদ্যোক্তারা তারা নিজেরাও বলছেন যে যাই কিছু হোক না কেন আবারও নতুন করে যাতে দর্শনার্থীরা তারা আসতে পারেন সে ব্যবস্থা অতি শীঘ্র করা হোক। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ জানাই আপাতত সৈকত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।